আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের হায়ার ম্যাথ গণিত আট পয়েন্ট দুই একটা অঙ্ক, পাঁচ নম্বর একটা অঙ্ক আছে সেটা করাবো। এটা অনেক ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এটা সরাসরি সরাসরি পরীক্ষায় না আসলেও তোমাদের বিভিন্ন গ ক ক অথবা ঘ নাম্বারের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করতে কিন্তু সাহায্য করবে অনেকটা এটা। তো দেখি এটা কীভাবে করতে হয়। প্রথমে এখানে দেওয়া আছে tan A is equal to minus five by twelve এবং tan A O sin cos A বিপরীত চিহ্ন বিশিষ্ট। এখানে দেখতে পাচ্ছ tan এর আগে মাইনাস আছে, আর tan এর মান তো নেগেটিভ। আবার বলছে tan ও cos এ বিপরীত চিহ্ন বিশিষ্ট, আর tan যদি নেগেটিভ হয় তো অবশ্যই cos positive হবে, cos এর মান পজিটিভ হবে, যেহেতু বিপরীত চিহ্ন বিশিষ্ট। তাহলে sin A O cos A এর মান কত? এখন এই জায়গায় কোনো সীমা দিয়ে দেয়নি যে আমরা সীমা থেকে বের করবো, বুঝবো কি হবে। তা তোমাদের দেখাচ্ছি, এটা চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, এখন all student take chemistry, all S T take chemistry C লেখা শুধু অনলি। অল মানে কি? সাইন মানে যে কোনো যত অনুপাত আছে, অর্থাৎ sine, cos, tan, cot, sec, cosec, এগুলো যত অনুপাত আছে এই সবগুলো প্রথম চতুর্ভাগে এর মান পজিটিভ, সবগুলো। আর দ্বিতীয় চতুর্ভাগে এস টি, এস এর কি? সাইন, সাইন থেটা, আর সাইনের বিপরীত কি? কোসেক। দ্বিতীয় চতুর্ভাগে সাইন থেটা ও কস থেটার মান শুধু পজিটিভ, আর বাকি যত বাকি চারটে ত্রিকোণমিতিক অনুপাত আছে সেগুলো নেগেটিভ। অর্থাৎ এই জায়গায় শুধু সাইন কসের মান পজিটিভ, আর ট্যান, কট, সেক, কোসেক এগুলো আলাদা, মানে অর্থাৎ নেগেটিভ। বা তৃতীয় চতুর্ভাগে tan, take, T T tan, tan theta, cot theta, অর্থাৎ তৃতীয় চতুর্ভাগে শুধু ট্যান থেটা এবং কট থেটার মান পজিটিভ, আর বাকি যে মান ত্রিকোণমিতিক অনুপাত আছে সেগুলো নেগেটিভ। আবার চতুর্থ চতুর্ভাগে cos theta, sec theta, চতুর্থ চতুর্ভাগে শুধু cos theta এবং sec theta মানে পজিটিভ, আর বাকি সবগুলো নেগেটিভ। এখন এই জায়গায় বলেছে tan theta minus five by twelve, অর্থাৎ tan এর মান হলো নেগেটিভ। ট্যান নেগেটিভ কোন ধরনের কোন ঘরে হতে পারে? এখন প্রথম চতুর্ভাগ কিন্তু সবই কিন্তু পজিটিভ, সব পজিটিভ।
সবগুলোই পজিটিভ, তার প্রথম চতুর্ভাগ কিন্তু না। তৃতীয় চতুর্ভাগে দেখো tan এর মান কিন্তু পজিটিভ, যেহেতু তৃতীয় চতুর্ভাগে tan এর মান পজিটিভ, সেক্ষেত্রে এ এর মানটা প্রথম এবং দ্বিতীয় চতুর্ভাগ কোনোটাই নয়, এটাও নয় এটাও নয়, অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগ অথবা তৃতীয় চতুর্থ চতুর্থ চতুর্ভাগে আছে। আবার বলেছে cos বিপরীত চিহ্ন বিশিষ্ট, এ মানে কি? মানে এই যে মাইনাস আছে তাহলে অবশ্যই cos এর মান অবশ্যই পজিটিভ হবে। cos positive কোন ঘরে? শুধু প্রথম চতুর্ভাগে আর চতুর্থ চতুর্ভাগে cos positive কিন্তু, ঠিক আছে? এটা তোমার আমাদের দেখাই কিভাবে করতে হবে। প্রথমে আমরা লিখবো tan A is equal to minus five by twelve। সূত্র না, আমরা একটা সূত্র জানি যে sec theta sec square theta minus is equal to one, এটা তো জানো তোমরা। এখন এই জায়গা থেকে আমরা কি লিখতে পারি? হ্যাঁ, দুই পাশে বর্গ করে দিই আগে, বর্গ করলে কত হয়? Tan square A is equal to twenty five by one four four, ঠিক আছে? তো tan square এ কি লিখতে পারি আমরা? Sec square theta minus one is equal to পঁচিশ বাই একশো চল্লিশ। এটা একবারে করলে কত হয়? One six nine. এখন এ স্কোয়ার যদি ওই পাশে চলে তখন কি হবে? Sec square theta is equal to plus minus root করলে অবশ্যই তেরো বাই বারো কিন্তু হয়। এখন আমার সরি এখানে এবার যদি আমাকে মান কি বের মান বের করতে বলছে সাইন ও কস এর মান বের করো, আর আমরা এক্ষেত্রে সাইন কস এর মান সহজে পেয়ে যাচ্ছি, এটা যেহেতু এটা উল্টাই দিই, সেক ও কস কিন্তু বিপরীত চিহ্ন বিশেষ বিপরীত, অর্থাৎ একটা একটা বিপরীত। একটু বিস্তারিত দেখি। তাই কোসেক থিটাকে লেখা যায় ওয়ান বাই কস থিটা। আচ্ছা, এখানে সব জায়গায় থিটা না এ হবে, যেহেতু সব এ প্রশ্নে এ দেওয়া আছে আমি এই দেবো, ঠিক আছে। তাই cos A is equal to plus minus তেরো বাই বারো।
বা cos a থেকে উল্টে লিখতে প্লাস মাইনাস বারো বাই তেরো, উল্টে দিলে এটা হয়ে যায়। এখন দেখো তোমাদের কি বলছে, tan a কিন্তু minus five by twelve minus R cos tan ও cos বিপরীত চিহ্ন বিশিষ্ট, অর্থাৎ tan এর মান না cos এর মান কিন্তু পজিটিভ, কিন্তু এই যে প্লাস মাইনাস দুইটা আছে, আমরা কিন্তু মাইনাস দিতে পারবো না। কেন দিতে পারবো না? এই যে বলে দিয়েছে প্রশ্ন বলেছে tan ও cos বিপরীত চিহ্ন বিশিষ্ট, এখন tan এর মান তো মাইনাস সরাসরি প্রশ্নে দেওয়া আছে, এটা আমরা চেঞ্জ করতে পারবো না কোনোভাবে, যে প্রশ্নে দেওয়া আছে চেঞ্জ করতে পারবো কোনটা cos এর মান, কারণ প্লাস ও মাইনাস দুইটা আছে, যেহেতু মাইনাস গ্রহণযোগ্য না, কারণ মাইনাস এসে মিলে যায়, বিপরীত চিহ্ন বিশিষ্ট প্লাস, সুতরাং আমরা এখানে লিখবো cos a is equal to plus, plus লিখে আমাকে লিখতে দরকার নেই বারো বাই তেরো। এখন কেন প্লাস, পাশে এটা লিখে দেবো সুন্দর করে, সুতরাং এই যে এই কারণে tan ও cos বিপরীত চিহ্ন বিশিষ্ট, তোমরা এটা লিখে নিতে পারো। cos পেয়ে গেছি, এবার cos থেকে sin এ যাবো। এখন আমরা একইভাবে যেহেতু tan বের করা হয়ে গেছে, এবার আমরা sin বের করবো। sin কিভাবে বের করবো? খুবই সোজা, sin square a plus cos square a is equal to one। এই সূত্র থেকে আমরা কি লিখতে পারি? Sin square a is equal to one minus cos square a, one। এখন cos square এর মান কত, cos এর মান কত? বারো বাই তেরো, ইহার বর্গ, ইহার বর্গ is equal to one, ঠিক আছে। এখন এই স্কোয়ার বসিয়ে দেয় বর্গ, বর্গমূল হয়ে যায়। এখন এই বর্গমূল করলে কত হয়? Five by plus minus five by thirteen. এখন দেখো তোমাকে যেটা বলছিলাম, এই সাইন এ এটা শুধু প্রথম চতুর্ভাগে এবং দ্বিতীয় চতুর্ভাগে এই মান পজিটিভ, কিন্তু আমাদের যে এটা ট্যান এবং কজের মাধ্যমে একটা ইয়ে হিসাব নিলাম যে ট্যান নেগেটিভ কোন ঘরে? এই ঘরে, এই ঘরে, তৃতীয় ঘরে আর চতুর্থ ঘরে। আর কজ নেগেটিভ কোন ঘরে? কোন ঘরে? এই যে এই ঘরে আর এই ঘরে। তাই এখানে আমরা কজ যেহেতু কজের থেকে বের করেছি, কজ কজের থেকে সাইন বের করেছি, কিন্তু কজ তো শুধুমাত্র চতুর্থ চতুর্ভাগের জন্য বের করেছি, চতুর্থ চতুর্ভাগে কিন্তু কজ একদম নেগেটিভ, not positive. Positive কোন ঘরে? প্রথম ঘরে এবং দ্বিতীয় ঘরে। চতুর্থ চতুর্ভাগে সাইন কিন্তু পজিটিভ না, নেগেটিভ। সুতরাং sine A is equal to minus five by thirty. এখন অনেকের এই জায়গায় সমস্যা হতে পারে যে কোন কোন সময় পজিটিভ নেবো, কোন সময় নেগেটিভ নেবো, তোমাদের বুঝতে হবে ভালোভাবে।
আবার আমি শুরু থেকে কেন সব জায়গায় কোন জায়গায় প্লাস হয়েছে কোন জায়গায় মাইনাস হয়েছে সেটা আর আরেকবার দেখাচ্ছি। প্রশ্নে দেওয়া আছে tan এ মান কিন্তু নেগেটিভ, প্রশ্নে দেওয়া আছে tan এ ও cos এ বিপরীত চিহ্ন বিশিষ্ট, শুধু এই করেন কোনো সীমা দেওয়া নাই কিন্তু এখানে অনেক প্রশ্নে এই ধরনের অনেক প্রশ্ন থাকে, বেশিরভাগ প্রশ্ন তোমাদের সীমা দেওয়া থাকে, এটা সীমা দেয় না, একটু অন্য একটা ইউনিক কোশ্চেন নোট করো। যেহেতু সীমা দেওয়া নেই কিন্তু বলে দিচ্ছে যে বিপরীত চিহ্ন বিশিষ্ট, এই যে প্লাস হতো tan এর মধ্যে প্লাস হতো বলছে বিপরীত চিহ্ন বিশিষ্ট, তখন আমি cos জায়গায় একটু মাইনাস নিতাম, কিন্তু এটা মাইনাস হয়েছে সেখানে সেই কারণে একটা প্লাস নিছি, আর প্লাস আগে লেখা লাগে না। আর cos এর মান যেটা আমার সাইন বের করছে, সাইন চতুর্থ চতুর্থ এই জায়গায় কিন্তু ঋণাত্মক, not positive, positive কোন ঘরে প্রথম আর দ্বিতীয় ঘরে সাইন পজিটিভ শুধুমাত্র, আর বাকি যে এ দুই ঘরে কিন্তু নেগেটিভ। আর cos এর থেকে বের করছে তো cos sin এর মান কিন্তু এই জায়গায় নেগেটিভ, এখানে সাইন মান নেগেটিভ, সে কারণে এখানে একটা প্লাস মাইনাস থেকে মাইনাস নিয়েছি, পজিটিভ হবে না।